আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আমার স্বরচিত যে কবিতাটা পাঠ করবার চেষ্টা করব, কবিতাটার নাম হলো শেষ পেশা। সবাই চাহে সুস্থ দেহ, থাকতে চাহে সুখে। সুখী থাকার প্রথম শর্ত টাকা চাই হাতে। টাকা অত সস্তা নয়, গোটা নয় গাছে, ইচ্ছে হলো ঝাঁকি দিলাম, পড়ল এসে হাতে। সবাই চায় পেশা ধরতে, সাধ্যে যা জুটে, যাদের আছে শরীর ভালো, যোগ্যতাও সাথে, কর্ম পেতে বেগ নাই, সুখী জীবন তাতে। যাদের নাই টাকা কড়ি, ব্যবসা নাই মোটে, বিদ্যা শিক্ষা করে নাই, চাকরি হবে কিসে। খোরা দেহ সে তো অচল, পরে থাকে ঘরে, চেয়ে চিনতে খায় তারা ভিক্ষা করে শেষে। আমার দেশের শেষ পেশা ভিক্ষা নেয় বেছে। এই ছিল বন্ধুগণ কবিতাটা। ভালো থাকুন।